দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো আজকের যে টপিকটা হচ্ছে খুবই সুন্দর এবং মূল্যবান একটি টপিক। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন। টেনে টেনে দেখলে হয়তো বা কোনো তথ্য আপনার মিস হয়ে যেতে পারে, তাই ফুল ভিডিওটা দেখবেন। আজকের যে টপিকটা সেই মূল্যবান একটা টপিক। এক ভাই কমেন্ট করছেন, ইনামুল হক ভাই, যে আপনার কয়টা গাড়ল দিয়ে শুরু করব, কি জাতের গাড়ল দিয়ে শুরু করব খামার, তারপর এটা বাজারজাত করব কোথায়, সেটা এই এগুলা বিষয় নিয়েই আজকের মনে করেন ভিডিওটা থাকছে। তো আশা করি যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন, যে এমন কমেন্ট করবেন যাতে আপনার ওই কমেন্টের উপর একটা টপিক করে আমরা আবারও নতুন কোনো ভিডিও, তথ্যমূলক ভিডিও আপলোড করতে পারি। আর হলো সাবস্ক্রাইব, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নেবেন। তো যে টপিকটা সে টপিকটা হলো যে আপনি কি ধরনের গাড়ল দিয়ে খামারটা শুরু করতে চাচ্ছেন। তো আপনার এখানে দুইটা অপশন আছে। একজন হলো মানে দুই টাইপের ই, একজন শৌখিন খামারি, মানে আপনার বলা যায় এখন যারা শিল্পপতিগুলা তারা কিন্তু সবাই শৌখিন খারাম খামারি। তারা ওই অনেক বড় জাতের গরু হোক, ছাগল হোক, গাড়ল হোক, এই অরিজিনাল গাড়লগুলা নিয়ে খামার করবেন। আর যারা বাণিজ্যিকভাবে খামার করবেন তারা অবশ্যই আপনার হাই ক্রস গাড়ল দিয়ে আপনার খামারটা শুরু করতে হবে। তার কারণ হলো অরিজিনাল গাড়ল কিন্তু আপনাকে প্রায় নয় মাসে বা দশ মাসে একটা বাচ্চা পাবেন। তার মানে ছয় মাসে বাচ্চা হবে, তারপরে আবার তিন থেকে চার মাস পরে যাইয়া সেটা হিটে আসবে। তো মনে করেন আপনার আপনার দেখা গেল যে তিন বছরে দুইটা বাচ্চা পাবেন, বা আপনার না তিন বছরে দুই বছরে আপনার দুইটা বাচ্চা পাবেন, তা বছরে একটা বাচ্চা পাবেন। আর যেগুলো হাই ক্রস সেগুলো হলো আপনার মনে করেন হাই ক্রস যেগুলো, সেগুলো আপনার ছয় মাস অন্তর অন্তরই আপনার বাচ্চা পাবেন। তবে এটারও আপনার সঠিক একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইনটা আপনাকে অনুসরণ অনুসরণ করা লাগবে, তাহলে আপনি বছরে দুইটা বাচ্চা পাবেন। আর যদি আপনি এই গাইডলাইনটা অনুসরণ না করেন তাহলে কিন্তু আপনি বছরে দুইটা বাচ্চা পাবেন না। ওই দেখবেন যে অরিজিনাল গারলের মতোই আপনার এই অরিজিনাল গারলের মতোই আপনার এটা লং টাইম নেবে। তো লং টাইম নিতে দেয়া যাবে না, তার কারণ হলো যে যখনই আপনার এর কিছু ট্রিটমেন্ট আছে, বাচ্চা হওয়ার পরে গারলের মা মা গারলের আপনার শরীরে নানান রকম ভিটামিন ভিটামিনের শর্টেজ দেখা যায়, ওই শর্টেজটা আপনাকে এক্সট্রাভাবে দিয়ে পূরণ করতে হবে। তো এই কাজটা যখন আপনি করবেন দেখবেন যে আপনার বাচ্চা হওয়ার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আবারও এটা হিটে আসবে এবং প্রেগনেন্ট হয়ে যাবে। তো এটা গেল আপনার জাত নির্ধারণ। যারা শৌখিনভাবে খামার করবেন তারা অবশ্যই আপনি আপনারা এই হাই ক্রস দিয়ে শুরু করবেন। আর যারা যারা শৌখিনভাবে তারা অরিজিনাল অরিজিনাল গারল দিয়ে করবেন, তাহলে ভালো হবে। আর যারা আপনার ইয়া বাণিজ্যিক খামারি তারা অবশ্যই হাই ক্রস দিয়ে আপনি শুরু করবেন। আর হলো যে আপনি কয়টা গারল দিয়ে শুরু করবেন, আপনাকে প্রথম অবস্থায় আপনি এই সম্বন্ধে জানেন না, জানার জন্য বোঝার জন্য প্রথম অবস্থায় আপনাকে পনেরো থেকে বিশটা বা সর্বোচ্চ তিরিশটা, এর বেশি নয়, তিরিশটা আপনার প্রেগনেন্ট মা গারল নেবেন আর একটা অরিজিনাল পাঠা নেবেন। যত টাকাই লাগুক একটা অরিজিনাল পাঠা নেবেন। আর হলো সবগুলা তিন মাসের তিন মাসের উপরে অবশ্যই প্রেগনেন্ট গারল নিয়ে শুরু করবেন। তাহলে কি হবে যে আপনার দুই মাস আড়াই মাস তিন মাস পর থেকে আপনি বাচ্চা পাওয়া শুরু করবেন। আপনার কাজের প্রতি একটা আগ্রহ বাড়বে, যখনই গারলের বাচ্চা হবে তখন আপনার কাজের প্রতি আগ্রহ বাড়বে। আর একটা জিনিস হলো যে যারা খামারগুলো করবেন অবশ্যই দীর্ঘমেয়াদী খামার করবেন। এক বছর দুই বছরের জন্য আপনি খামার করে লাভবান হতে পারবেন না। আর হলো যে অবশ্যই পাঁচের উপরে মেয়াদি, মানে পাঁচ বছরের উপরে, যে আমার এই প্রজেক্টটা পাঁচ বছর মেয়াদি হবে, যদি আপনি পাঁচ বছর পর্যন্ত টিকে থাকতে পারেন তাহলে আপনি সফল খামারি। এক বছর দুই বছর তিন বছরে, প্রথম বছর তো আপনার এই দেখতে বুঝতে শুনতেই চলে যাবে।
আর দ্বিতীয় বছরে আপনি হয়তো কিছু লাভ পাবেন, তৃতীয় বছরে আবার লভ্যাংশের পরিমাণ বেড়ে যাবে। তো এইভাবে আপনি মনে করেন অবশ্যই দীর্ঘমেয়াদী খামারটা করবেন। আর একটা হলো যে যারা বাণিজ্যিক খামারি বা শৌখিন খামারি, বাণিজ্যিক খামারি যারা তাদের জন্যই এটা বিশেষভাবে প্রযোজ্য। যেমন মনে করেন আপনার প্রথমে বিশ থেকে তিরিশটা দিয়ে শুরু করবেন, তারপরে আপনার অবশ্যই তিন মাসের মধ্যে আবার বিশ তিরিশটা আপনার এটার সাথে অ্যাড করতে হবে। তারপরে আবার তিন মাস পরে যায় আপনার এটা এই বিশ তিরিশটা অ্যাড করতে হবে। এইভাবে এক বছরের ভিতরে আপনার একটা, যারা বাণিজ্যিক খামারি করবেন তাদের একটা টার্গেট রাখবেন যে আমাকে এক বছরের ভিতরে একশো মা গাড়ল করতে হবে। যদি আপনি একশো মা গাড়ল করতে পারেন তাহলে আপনার কি হবে যে একশো মা গাড়ল যদি করতে পারেন তাহলে পর পরের বছর গিয়ে আপনি একশো মা গাড়লের দুইটা করে যদি বাচ্চা পান দুইশো বাচ্চা পাবেন। প্রতি বাচ্চার দাম যদি দশ দশ হাজার টাকার বেশি, তারপরও বলতেছি যদি দশ হাজার টাকা করেও বিক্রি করেন তাহলে বিশ লক্ষ টাকা। বিশ লক্ষ টাকা সারা বছরে আপনার এইখানে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো খরচ যাবে, বাকিটা সম্পূর্ণটা আপনার প্রফিট থাকবে। এটা কিন্তু এক বছরের পরে দ্বিতীয় বছর। তারপরে এইভাবে বছরের পর বছর যখন আপনি গারলের সংখ্যা বাড়াবেন, একশো, দুইশো, তিনশো, তিনশো, চারশো গারল থাকলে আপনি প্রতি মাসেই এখান থেকে বিক্রি করতে পারবেন। তখন এক বছর থেকে আপনার প্রতি মাসের হিসাবে এসে পড়বে। তো এই জন্যেই বলি যে যারা খামার করবেন অবশ্যই দীর্ঘমেয়াদী খামার করবেন। এক বছর দুই বছরের জন্য যদি আপনি খামার করেন, আর এই এক বছর দুই মানে ছয় মাস এক বছরে আপনি এখান থেকে লাভের মুখ দেখবেন না, বরঞ্চ লস হবে। তার কারণ আপনি যখন মনে করেন এখানে হতাশা হয়ে যাবেন এক বছর দুই বছরের মধ্যে হতাশা হয়ে যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনার এই আপনি যে দামে কিনছেন সেই দাম কেউ দিবে না, বাংলাদেশের কেউ সেই দাম দিবে না। তখন আপনাকে কম দামে বিক্রি করে দিতে হবে। এই জন্যে যদি আপনি স্বল্পমেয়াদী খামার করেন তাহলে আপনার লসের সম্ভাবনা বেশি। তাদেরকে বলবো যে যারা ছয় মাস এক বছর মেয়াদি খামার করতে চাচ্ছেন তারা যেন এই সেক্টরে না আসেন। আর একটা বিষয় সেটা হলো যে ওই ইনামুল ভাই যিনি কমেন্ট করছেন যে আপনার এটা বাজারজাত করব কোথায়, আপনি দুই বছর খামারটা করেন, আপনার কাছে যদি ভালো মানের গারল থাকে তাহলে অবশ্যই আপনাকে লোক খুঁজে বের করবে, খুঁজে বের করবে। যেমন মনে করেন আপনি যখন সফল খামারি হবেন, এখন তো মনে করেন আপনার নেট দুনিয়া, তো নেট দুনিয়া আপনার আশেপাশে দুই চারজন দেখবেন যে ই আছে, এই ইউটিউবার আছে, তারপর আপনার এলাকার সাংবাদিক আছে, তারা আপনার এখানে যখন মনে করেন এই এই প্রামাণ্য চিত্র যখন নিবে, নিয়ে যখন তারা প্রচার করবে, তখন অবশ্যই আপনার কাস্টমার চলে আসবে চলে আসবে আপনার কাছে। আর দ্বিতীয়ত হলো যে আপনার এলাকায় যে স্থানীয় গরু ছাগলের হাট আছে, সেখানে আপনি এগুলা বিক্রি করতে পারবেন। এখন বাংলাদেশের সব জায়গায় সব হাটেই এই গাড়ল বিক্রি হচ্ছে। যেখানে ছাগল ভেড়া বিক্রি হয় সেখানে গাড়লও বিক্রি হয়। এখন সারা বাংলাদেশে প্রত্যেকটা গরু ছাগলের হাটেই আপনি এই গাড়লের বাজারজাত করতে পারবেন। তো এগুলা মানে বিষয়টা আগে আপনি দেখেন যে আপনি এই খামারটাকে দাঁড়া করাইতে পারেন কি না। আপনি দুই বছর না, আপনি এক বছর ধৈর্য ধারণ করে একশো মা গাড়ল পালন করেন, তারপর দেখবেন আপনার কাস্টমার আপনার কাছেই আসবে। প্রয়োজনে আপনি একটা ফেসবুক পেজ খুললেন, একটা ইউটিউব চ্যানেল খুললেন। ইউটিউব চ্যানেল খোলা আহামরি কিছু না, একটা ইমেল লাগে, একটা ইমেল দিয়েই আপনার ইউটিউব চ্যানেল হবে। তো ইউটিউব চ্যানেলে আপনি যদি কারো মাধ্যমে বা নিজে না পারলে কারো মাধ্যমে ইউটিউব চ্যানেলের বিষয়গুলা, কিছু বিষয় আছে, এডিটিং আছে, তারপর আপনার এই এখানে কিছু কাজ আছে, ট্যাগ দিতে হয়, তারপরে টাইটেল লিখতে হয়, ডেসক্রিপশন লিখতে হয়। তো এই বিষয়গুলা যদি আপনি জানেন, বুঝেন, ইউটিউব চ্যানেলের বিষয়ে সামান্য একটু ট্রেনিং নিলেন, ট্রেনিং নিয়ে আপনি যদি একটা ইউটিউব চ্যানেল খুলেন, তাহলে আপনার ইউটিউবের মাধ্যমে, এই অনলাইনের মাধ্যমে দেখবেন সারা বাংলাদেশ থেকে আপনার কাছে গাড়ল কেনার জন্য কাস্টমার আসবে। তো এই অবশ্যই আপনি আগে খামারটা প্রতিষ্ঠিত করেন, আপনি প্রতিষ্ঠিত খামারি হন। যদি হতে পারেন তাহলে মাল বিক্রি করার কোনো বিষয় না, আপনি আমাকে ফোন দিয়েন, আমি আপনার খামার থেকে মাল কিনে নিয়ে আসবো, এই গাড়ল কিনে নিয়ে আসবো। তার কারণ আমার প্রতিনিয়ত সেল হয়, তো আমরা সেল করি, আল্লাহর রহমতে ভালোই সেল করি। আর হলো যে অবশ্যই আপনারা এই দীর্ঘমেয়াদী খামারটা করার চিন্তা ভাবনা করবেন। মানে পাঁচ বছরের নিচে না, পাঁচ বছরের নিচে হলে কেউ গাড়ল খামার করার চিন্তা করবেন না। যদি চিন্তা করেন তাহলে কিন্তু আপনার লস হবে। ভাই, এখানে জুয়া খেলতে আসেননি, এখানে সময় লাগবে, সময় লাগবে কিন্তু খুব ভালো হবে। আপনি যদি এখানে সময়, ধৈর্য ধৈর্য দিতে ধৈর্য ধরতে পারেন, তারপরে হলো আপনার এখানে টাইম দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে প্রফিট করা সম্ভব।